মোহাম্মদ আমির হামজা, মোহাম্মদ মাহমুদুল হাসান গুনবী, আলী হাসান উসামা, মোহাম্মদ হারুন ইজহার চৌধুরী, মোহাম্মদ আনোয়ার হোসেন।
মুফতি আলী হাসান উসামা, মাওলানা মাহমুদুল হাসান গুনবী, মুফতি আমির হামজা এবং মুফতি হারুন ইজহার, ওনারা সবাই বাংলাদেশের টপ লেভেলের আলেম ও বক্তা। বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে বাংলাদেশের শত শত নিরপরাধ আলেম ওলামাদেরকে বন্দী করে জেলখানায় প্রেরণ করা হয়েছিল। বিন্দুমাত্র অপরাধের কোনো প্রমাণ ছাড়াই তাদেরকে আয়নাঘরে বন্দী করে অকথ্য ও মানসিক নির্যাতন করা হয়েছিল। তাদের মধ্যে ছিলেন বাংলাদেশের এই চারজন বিখ্যাত আলেম ও দায়ী। গতকাল হঠাৎ করে গোপন একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, যে ভিডিওটি আলী হাসান উসামা নিজেও ফেসবুকে আপলোড করেছেন, যেখানে দেখা যায় এই চারজন আলেম সহ আরও কয়েকজনকে একটি লোহার খাঁচায় বন্দি করে তারপর তাদের প্রত্যেককে নাম ধরে ডাকা হচ্ছে। যখন যার নাম বলে ডাক দিচ্ছে তখন তাকে উপস্থিত বলে হাত তুলে জবাব দিতে হচ্ছে এবং পাশের কোনো একটি চেয়ারে বসে কোনো এক পুলিশ অথবা র্যাব কর্মকর্তা এই দৃশ্যটি গোপনীয়ভাবে তার ফোনের ক্যামেরায় রেকর্ড করেন। অতঃপর ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে মানুষদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ এবং দুঃখ প্রকাশ পেতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি দেখে সাধারণ জনগণ কান্নায় ভেঙে পড়ছেন। অনেকেই এই আলেমদের উপর করা সেই দুঃসহ নির্যাতনের কথা স্মরণ করে বিভিন্ন সান্ত্বনামূলক কমেন্ট করছেন এবং বিগত ফ্যাসিস্ট, অত্যাচারী, স্বৈরাচারী, নির্যাতনকারী হাসিনা এবং তার গোলাম পুলিশ ও র্যাব কর্মকর্তাদের ব্যাপারে সাধারণ জনগণ আল্লাহ তাআলার কাছে তাদের শাস্তি কামনা করছেন। বিশেষ করে এই আলেমদেরকে এত বেশি নির্যাতন করা হয়েছিল এবং বিষাক্ত কিছু তাদের দেহের মধ্যে পুশ করা হয়েছিল যে তারা বন্দি জীবন থেকে ফিরে আসার কয়েক বছর পেরিয়ে গেলেও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন অত্যাচারীদেরকে তাদের সঠিক পাওনা বুঝিয়ে দেন। আমিন।